আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। অনেকদিন পর মায়ের সাথে আজকে একটু শপিংয়ে বের হয়েছি, তো রেডি হয়ে বিকালের দিকে বের হয়ে গিয়েছি। আমাদের বাসা থেকে এখানের বাজারটা খুবই কাছে, তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। বলতে গেলে বাসার নিচেই বাজার, তাই আর গাড়ি করে যাওয়া হচ্ছে না। তো এদিকে আমরা সবাই চলে এসেছি বাজারে। আজকে কিছু টুকিটাকি কেনাকাটা করব, মায়ের জন্য কিছু জামা কাপড় কিনবো। কিছু বলতে খুবই অল্প কিছু কেনাকাটাই আছে আজকে। তো হঠাৎ করে প্ল্যান করে বের হওয়া। এমনিতে মা বাজারে আসতেন, তার কিছু কেনার ছিল, তো ভাবলাম কেননা আমিও মার সাথে চলে আসি। তো এই যে এদিকে কাপড় চোপড়ের দোকানে চলে এসেছি, এখানে জামা কাপড় দেখা হচ্ছে। তো এদিকে মা তার পছন্দ অনুযায়ী পছন্দ করে নিচ্ছে। আর আমি বেশ কয়েকদিন আগে এখান থেকে জামা কাপড় নিয়েছি, তো মাকে নিয়েও এখানে চলে এসেছি। আর এখানে জামা কাপড়গুলো খুব ভালো লাগে আমার কাছে। আজকের কেনাকাটা মা আর আব্বার জন্যে। তো এই যে মা এখানে আব্বার জন্য লুঙ্গি দেখে নিচ্ছেন। আব্বা হয়তো খুব শীঘ্রই বাড়িতে চলে আসবেন এই কারণেই। আর এই যে সুফিয়ানের তো দুষ্টুমির কোনো শেষ নেই, সে এখানে ক্যালকুলেটর দিয়ে গণনা করছে, হিসাব করছে আর কি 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 কেনাকাটা হয়েছে। তো এখান থেকে নিয়ে আমি কিছুক্ষণ বাহিরে দাঁড়িয়েছিলাম, তো সেখানের কেনাকাটা শেষ করে গিয়েছিলাম জুতার দোকানে। আর আমি মানুষের সামনে খুব একটা ভিডিও করতে পারি না, কেমন যেন লাগে, তাই যতটুকু পেরেছি ততটাই করে নিয়েছি। তো এই যে বাসায় চলে এসেছি, তো এখন কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে এদিকে জুতা বের করে আমার ছেলে পরা শুরু করে দিয়েছে। যাই হোক, এবার এই জুতাটা দেখাই। এই জুতাটা আমি আমার মার জন্য নিয়েছি। যাই হোক, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে এখন একটা লাইক দিয়ে দিন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাবে। আর আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
এই যে দুই জোড়া জুতা নিয়েছি, আর এই পাশাপাশি আব্বার জন্য যে লুঙ্গিটা নেওয়া হয়েছে সেটা বের করেছি। তো এগুলো আর খুলবো না, এইভাবেই উপর থেকেই দেখিয়ে দিচ্ছি। আর মা মার জন্য এই থ্রি পিসটা নিয়েছে, খুলে দেখালে হয়তো বুঝতে পারতেন এটার ওড়নাটা বেশি বড় ছিল। যাই হোক, এই ছিল কেনাকাটা আমাদের আজকের। আর চলে আসলাম রাতের বেলায়, এখানে আমি বেগুনি বানাচ্ছি, আলুর চপও বানাবো, সেজন্য কিছু সেদ্ধ করে নিয়েছি আলু। তো সুফিয়ানের বাবা বাইরে গিয়েছিল, তো হঠাৎ করে বলল তার নাকি আলুর চপ বেগুনি খেতে মনে যাচ্ছে। তো আমার তো রাতের রান্নাবান্না সমস্ত কিছুই শেষ, তারপরে চলে আসলাম 10:30টার দিকে এগুলো বানাতে। বেগুনও ছিল না খুব একটা। আর এই যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, আমি ডিমের চপও বানাবো। তাই যতটা বেগুন ছিল অতটুকু দিয়েই করে নিয়েছি। আর এখনকার বেগুন সবজি যেটাই কেনা হয় না কেন নষ্ট হয়ে যায়। আর আমি যে কি ভিডিও করেছি, কোথা থেকে করেছি, মানে কোনো সিরিয়াল নেই, একটু একটু করে তারপরে যতটা সম্ভব আপনাদের মাঝে সাজিয়ে তুলে ধরেছি। এখানে আমি আলুর চপ বানানোর জন্য সমস্ত মশলা দিয়ে আলুটা মেখে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা দিয়েছি, ভেজে দিলে হয়তো আরও বেশি ভালো লাগতো। বেগুনি বানানো হয়ে এসেছে, এখন চপটা বানিয়ে নিব। আর পাশাপাশি যে ডিমটা রেখেছিলাম ওইটাও ছিলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, আর অন্য পাশে ছিলে নিচ্ছিলাম। যাই হোক, এবার আস্তে আস্তে সবগুলো আলুর চপ ভেজে নেব। তো এই যে সবগুলো বেগুনি এখানে হয়েছে। আর এই যে একটা কয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এখন আস্ত রেখেই পুরোটা কভার করে দেবো আলু দিয়ে। আমি পুরো একটা ডিমের চপ বানাবো আর কি। যাই হোক, এই যে বানানো হয়ে এসেছে। তো এটাকে এখন আমি বেসনে ডুবিয়ে আবার এই তেলের মধ্যে দিয়ে দিব। তাছাড়া আমি আরও একটা কাজ করেছি, সেটা আপনাদের সাথে একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আরও একটা বড় ডিমের একটা জাম্বো সাইজের চপ বানিয়েছি, যেটাকে আর আমি কাটিনি ডিমটা, পুরো আস্ত একটা ডিম দিয়ে আমি আস্ত একটা চপ বানিয়েছি। তোর বাবা খাওয়ার সময় দেখে বলছে এটা কি, এটা আসলে কোনো সবজি বা ফল বা আমি আম দিয়ে বানিয়েছি নাকি এটা, তার জন্য আমি এটা সারপ্রাইজ বানিয়েছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।